হ্যাপি নতুন কান শিফু।
মানে কি বুঝলাম না তো।
হ্যাপি মানে হ্যাপি, নতুন মানে নিউ, আর ইয়ার মানে হচ্ছে কান। হ্যাপি নিউ ইয়ার মানে হ্যাপি নতুন কান।
বাবারে বাবা, কি লজিক!
আচ্ছা শিফু, এই দিনকে কান দিবস বলা হয় কেন? মানুষের নতুন কান গজায় নাকি?
আরে না, এটার মানে নতুন বছরের শুরুর দিন। পুরাতন বছর চেঞ্জ হয়ে নতুন বছরে শুরু হয়।
তাহলে নিউ ইয়ার তো তোমার মতো।
কেমনে?
তুমি যেমন বছর বছর গার্লফ্রেন্ড চেঞ্জ করো, নিউ ইয়ার বছর বছর চেঞ্জ হয়।
আরে মিথ্যা বলো কেন? আর ওইটা চেঞ্জ না, চেঞ্জ হবে।
চুপ! আচ্ছা শিফু, এটা প্রশ্ন, নিউ ইয়ার অত রাত করা হয় কেন? সন্ধ্যার সময় হতে পারে না? আমি তো ঘুমিয়ে যাই।
আসলেই তো, এটার জন্য তীব্র প্রতিবাদ করা উচিত।
আন্টিকে বলে দেবো সব, আপনার ছেলে রাত জাগে।
আন্টি আবার কে?
আরে পাগলা, নিউ ইয়ারে আম্মুই তো আমার আন্টি।
ও আচ্ছা, নিউ ইয়ার যে ছেলে, এটা তুমি কেমনে জানলা? মেয়েও তো হতে পারে, তাই না?
তুমি আসলে একটা গাধার খালাতো ভাই।
কেন?
নিউ ইয়ার মানে ছেলে, আর নিউ ইয়ারি মানে হচ্ছে মেয়ে।
নিউ ইয়ারিও যে হয় এটা তো আমি আগে জানতাম না।
তুমি জানো না কেন মেয়ে? তুমি তো একটা বদল।
আরে ওইটা বদল না, বলদ হবে।
চুপ! তার মানে স্বীকার করলা তুমি বদল বলদ।
আচ্ছা যাই হোক, নিউ ইয়ার কোনো মানুষের নাম না, এটার মানে নতুন বছরের শুরুর দিন।
তো অত রাতে কেন ওরা শুরু হয়? সন্ধ্যার সময় শুরু হতে পারে না? দুপুরবেলা শুরু হতে পারে না?
আচ্ছা তুমি ঘুমাও, আমি দেখি বিকেলে শুরু করা যায় কিনা ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে গুড নাইট।
আরে ওইটা গুড লাইট না, গুড নাইট হবে।
চুপ পাগলা, বেশি বক বক না করে ঘুমাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
যাক, পরিশেষে সকলকে নতুন বছরের শুভেচ্ছা। সবার জীবন রেঙে যাক নতুন বছরের ছোঁয়ায়। দুঃখ, গ্লানি, হিংসা, বিদ্বেষ ভুলে শুরু করি নতুন বছর। সম্প্রীতি আর বন্ধুত্বের বাঁধন বাঁধি এক সুতোয়। ভালো থাকুক, ভালো কাটুক সবার নতুন বছর।